বাজার থেকে নিজে পছন্দ করে একটা ইলিশ আনছি শুধুমাত্র পোলাও ইলিশ রান্না করার জন্য। রানতে আইসে তো পুরো উল্টাইয়ে ফেলছি। এই বর্ষা বৃষ্টির ভিতর আরো কত কি যে খাইতে ইচ্ছে করবে। তো আজকে পোলাও ইলিশের রেসিপিটাই শেয়ার করব তোমাদের সাথে। এর আগের একটা ভিডিওতে তো দেখছোই আমরা বরিশাল পোর্ট রোড গেছিলাম ইলিশ কিনতে। এখন আসলে ইলিশ আলাদেরই বাম্পার সময় যাইতে আছে, পুরো ফুল ফর্মে আছে তারা। এইবার ইলিশের বাজার পুরোই আগুন। তো সারা বাজার ঘুরে অনেক ইলিশ দেখে লাস্টে একটা দামে দরে মিলাইতে পারছি। আমার তো ইলিশ খাওয়ার থেকেও দেখতে বেশি সুন্দর লাগে। মাছটা ঝটপট কিনে নিয়ে বাড়িয়েছি। এই বৃষ্টির ভিতর বাসায় বসে বসে অনেক খাবার খাওয়ার শখ জাগে। এখন যেহেতু ইলিশ ধরার সময় চলতেছে, এই জন্য ইলিশ পোলাও খাইতেই মন চাইছিল। তো মাছটা নিয়ে সোজা রান্নাঘরে এসে কুটে দিয়ে ভাজা বসাই দিই। তোমরা অনেকে ইলিশ পোলাও রান্নার রেসিপিটা চাইছিলা, এই জন্য ভাবলাম আর দেরি না করে জলদি রেসিপিটা দিয়ে দিই, যাতে এই ইলিশের সিজনে তুমিও বাসায় বসে ইলিশ পোলাও রান্না করে সবাইরে খাওয়াইতে পারো। ইলিশ পোলাও রান্না আসলে খুবই সহজ, তোমরা হয়তো অনেকেই পারো, তারপরও যারা না পারো তাদের জন্য রেসিপিটা শেয়ার করলাম। এই যে পেঁয়াজটা কুচাই দিয়েছি, কাঁচামরিচ আর বাদাম ব্লেন্ডার করে নিছি। আরো সুস্বাদু করার জন্য ঘি লাগবে কিন্তু। ও সাথে অল্প একটু আদা বাটাও দিছিলাম। পেঁয়াজটা হালকা একটু বাদামি হওয়ার পর অন্য মশলাগুলো দিলে আর কি ভালো হয়। এই যে আমি বাদাম বাটা দিতে যাই বাটি সহ লাফ দিয়ে পড়ছে। রান্নাঘরে আসলে আমার এমন অনেক উল্টোপাল্টা কাণ্ড ঘটে যায়। লবণটা মনে থাকতে আগে ভাগেই দিয়ে দিছি, কারণ আমার বেশিরভাগ সময় লবণ দিতে মনে থাকে না। তারপর আর কি খালি লাড়তেই আসি লাড়তেই আসি। রান্নার থেকেও বেশি এই তরকারি লাড়াচাড়ার কাজটা ভালো পারি, যেইটার আমাকে বরিশালে কয় গোড়াগড়ি, এই করতে যাই মাঝে মধ্যে ফালাইয়েই দিই। তারপর টক দই দিয়ে দিলাম, আর অল্প একটু টক দই রাইখে দিচ্ছি, ওইটা শেষে দেবো। প্রথমবারের মতো বাসায় সবার জন্য ইলিশ পোলাও রান্না করতে আসি। আর এই রান্নাটা আমি শিখছিলাম আপুর থেকে। আমার আপু রান্না বান্না শিখছে আম্মুর থেকে, আর আমি আবার শিখছি আপুর থেকে দেখে দেখে। তো ইলিশ মাছটা রান্নায় কিন্তু আমি হলুদের গুঁড়ো দেই নাই, জাস্ট এক চামচ মরিচের গুঁড়া দিছিলাম। এতেই অনেক সুন্দর একটা কালার আসবে পোলাওতে। আর যারা কালারফুল রান্না করতে চায় তারা তো হলুদ মরিচ দুইটাই পরিমাণ মতো দেবে, বাট আমি চাচ্ছি যেহেতু পোলাও ইলিশের জন্য পোলাওর ভাইবটা যেন ঠিক থাকে। মাছ রান্না কিন্তু শেষ, এখন পোলাও রান্না করতে আসি। ভাই পোলাও বলতে গেলে খালি মুখে পোলাও এসে পড়ে। পোলাও আপার থেকে পোলাও শুনতে শুনতে এখন আমার পোলাওরে পোলাও বলতেই ভালোই লাগে। বাকি টক দইটুকুও দিয়ে দিলাম। আর পোলাওটা তো একদম নর্মালি যেইভাবে রান্না করে ওইভাবেই রান্না করছি। চালটা ভালো করে তেলে টালার পর পানি দিয়ে এই যে আসল কাজটা করে ফেলছি। মাছগুলো রাইখে মাছের মশলা সব পোলাওর ভিতর দিয়া দিছি। এই হলো রেসিপি, এর থেকে সহজ রান্না আর মনে হয় নাই বাংলাদেশে। এই খাবারটা খেতে যেমন মজা, রান্না করতেও কিন্তু খুবই সহজ। আর সব থেকে মজার ব্যাপার হয়েছে এই পোলাও ইলিশ রান্না করতে কিন্তু টাইমও লাগে না তেমন। যার রানতে বেশি টাইম লাগে ওই রান্না এই গরমের ভিতর করলে দিশেহারা হয়ে যাওয়া লাগে। পোলাও রান্না তো এমনিতেই সহজ, জাস্ট বসাই দিলে 5-7 মিনিটের ভিতরই হয়ে যায়। পোলাওটা রান্না শেষে আমি এবার মাছগুলো সুন্দর করে সাজাই দিছি, আর তারপর একটু পেঁয়াজ পোড়া দিয়ে দিছি। হয়ে গেছে আমার পোলাও ইলিশ রান্না। এখন সবাইরে খাওয়াইয়ে মন জয় করার পালা। রান্নার রেসিপি অলরেডি বাসার সবাই খাওয়ার জন্য এক্সাইটেড হয়ে গেছিল। বাইরে অনেক বৃষ্টি হইতেছিল, আর এমন ওয়েদারে গরম গরম ইলিশ পোলাও খাওয়ার মজাই আলাদা। সবার আগে তাওসিনে দিলাম, কারণ তাওসিনেরই সব থেকে ফেভারিট খাবার। সেই সবার আগে পোলাও ইলিশ খাওয়ার তালটা উঠাইছিল। তার হাতটা এমন করা মানেই কিন্তু অনেক মজা হয়েছে। আর আমি রানতে রানতে দিশেহারা হয়ে এখন সবাই শেষে আইছি খাইতে।
আমি ছোটবেলায় অনেক পোলাও পছন্দ করতাম, পোলাও হইলে আর কিছু লাগতো না। এখন তেমন একটা পছন্দ করি না, কিন্তু যদি ব্যাপারটা হয় পোলাও ইলিশের, তাইলে আমার অন্য কিছু দরকার নাই, অনেক পছন্দের। আর প্রথমবার আমি কিছু রান্না করলে তো ভয়ে ভয়ে থাকি কেমন কি হয় নাকি। বাসার সবাই বলতেছিল অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। তারপর আমি কি আগে নিজে খাইলে তারপর বুঝবো কেমন হয়েছে। আমার খাওয়ার অবস্থা দেখেই বুঝতে আসো কেমন হয়েছে রান্নাটা। ভালো হইবে বুঝছি, কিন্তু যে এতটা যে ভালো হইবে বুঝতে পারি নাই।